রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশে একটি ভয়ানক মতবাদ জন্ম নিয়েছে, নাম হেযবুত তাওহীদ। তাদের বিশেষ মতবাদ দাজ্জালের মতবাদ, যে মতবাদটি Quran দেয় না, যে মতবাদটি ইসলামের না। তাই এই দাজ্জালদের হেযবুত তাওহীদের ফেরেববাজ যে ইমাম, সেই ইমাম সে তার ভক্তদেরকে উপহার দিচ্ছে বিভিন্ন ধরনের মিউজিক, গান, খেলাধুলা। তার ভক্তরা যে ফুটবল খেলছে, সেই ফুটবলের টুর্নামেন্টকে বলা হচ্ছে তাওহিদি টুর্নামেন্ট, আর যে প্লেয়াররা খেলছে তাদেরকে বলা হচ্ছে তাওহিদি প্লেয়ার। কি আজব! আমরা মুসলিমরা এদেরকে বর্জন করেছি। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে এদেরকে বর্জন করে চলুন, কারণ এরা দেশের জন্য, মানবতার জন্য একটি ভয়ানক মতবাদ নিয়ে এসেছে, যে মতবাদটি কোরআনের বিরুদ্ধে।